একটা ডিভাইস, অর্থাৎ একটা স্মার্টফোন, সেই স্মার্টফোন থেকে যদি আপনি একটা ছবি অথবা একটা ভিডিও ডিলিট করতে চান, সেই ফোনটি কিন্তু বারবার আপনার কাছ থেকে অনুমতি চাইবে। অর্থাৎ সেখানে যে ফিঙ্গার অপশনটা রয়েছে, সেই ফিঙ্গার অপশনটা বারবার বা আপনার পাসওয়ার্ডটা বারবার শো হবে, চাইবে যে আপনি কি কনফার্ম ডিলিট করতে চাচ্ছেন। অথচ আমরা মানুষ, আমাদের সাথে জড়িয়ে থাকা আমাদের পরিবার, অনেক ক্ষেত্রে আমরা নিমিষেই বাদ দিয়ে দিই। যেখানে একটা ডিভাইস বারবার আপনার থেকে অনুমতি চায়, সেখানে আমরা আমাদের জীবনসঙ্গী সামান্য কিছু কথা কাটাকাটির কারণে, ভুলের কারণে আমরা আমাদের জীবনসঙ্গীকে বাদ দিয়ে দিই। আসলে এটা কি ঠিক? এই সিদ্ধান্তটা নেওয়ার আগে আপনাকে অবশ্যই 10 বার ভাবা উচিত। কেননা জীবনসঙ্গী হয়তোবা আপনি পেয়ে যাবেন নতুন করে, বা আপনি যাকে ছেড়ে দিচ্ছেন সেও কিন্তু কোনোরকম ভাবে একটা জীবনসঙ্গী পেয়ে যাবে, বাট আপনি কি আগের মতো করে সে জীবনসঙ্গী পাবেন? আর যদি আপনার ছেলে মেয়ে সন্তান থাকে, তারা কি আগের মতো করে তাদের মা পাবে? তারা কি আগের মতো করে তাদের বাবাকে খুঁজে পাবে? কখনোই না। আপনি হয়তো জীবনসঙ্গী পাবেন, আপনার জীবনটাকে সেইভাবেই সাজাবেন, কিন্তু আপনার সন্তানগুলোর কি অবস্থা হবে? তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদেরকে এই যে ডিভাইস, যে ডিভাইস দিয়ে এখন ভিডিও রেকর্ড হচ্ছে, সেই ডিভাইসটার কাছ থেকেও কিন্তু আমাদেরকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। যে ডিভাইসটি আপনাকে বারবার মনে করিয়ে দিচ্ছে যে আপনি কি আপনার ছবিটা ডিলিট করতে চাচ্ছেন আপনার এই ফোন থেকে, যেখানে একটা ফোন আপনার ছবিটা ডিলিট করার জন্য বারবার অনুমতি চাইছে, সেখানে আপনি কিভাবে আপনার সাথে জড়িয়ে থাকা, এত বছর সম্পর্কে থাকা মানুষটিকে এত সহজে ডিলিট করে দেন? একবার একটু ভাবুন, চিন্তা করুন, তারপরে না হলে আপনি আপনার সেই কাজটা করবেন। আমি আবারও বলছি, এই ডিভাইসটা থেকে আমাদের অনেক কিছু শিখার আছে, যা হয়তো আমরা জানি না।